আমি স্পিডবোট গিয়ে নামছি, আমি তো ছোট মানুষ স্বাভাবিকভাবে। আপনি আর একটা কথা বলে দিই আপনাদের স্মরণ করি, আল্লাহ পাক যে বিষয়ে যাকে দুর্বলতা দিয়েছে, সবার থাকতে পারে, একজন মানুষ কালো থাকতে পারে, একজন মানুষ একটু মোটা বেশি হইতে পারে, একজন মানুষ একবারে চিকন হইতে পারে, একজন মানুষ আপনার একটু খাটো হইতে পারে, একজন মানুষ অতিরিক্ত লম্বা হইতে পারে। হয় কি হয় না? সব মানুষ কি যে নর্মাল সাইজ এই সাইজে আছে? মনে করেন এই হুজুর আছেন, হুজুরের সাইজের কি সবাই? তো এই জন্য একটু এদিক সেদিক হলে যে যেই বিষয়ে একটু এদিক সেদিক, চোখটা একটু আর থাকতে পারে, হাতের আঙ্গুলটা একটু একটা আঙ্গুল সমস্যা থাকতে পারে। আমি বলতেছি যে যেই বিষয়ে যে যেই বিষয়ের ঘাটতি আছে, সাবধান, তাকে সেই বিষয়ে কখনো কথা বলবেন না, এতে করে সেই মানুষটা সবচেয়ে বেশি কষ্ট পায়। মানে আল্লাহ প্রদত্ত ঘাটতির কারণে কাউকে খোঁচা দিলে সে সবচাইতে বেশি কি হয়? কষ্ট পায়। আমি ইউটিউবারদের বলতেছি না তোলার জন্য, আমি তো আল্লাহ প্রদত্তভাবে একটু স্বাভাবিকভাবে একটু বুঝে নি খাটো, তো এটা স্বাভাবিক বিষয়, আল্লাহ পাকের ইচ্ছা। তো আমি কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের প্রতি খুশি, আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যে ইজ্জত যে সম্মান দিয়েছেন, মানুষের যেই পরিমাণ ভালোবাসা পাইছি, শুধু মানুষের ভালোবাসা কি বলবো, আল্লাহি আল্লাহ পাকের কাছে যা চাইছি এই জীবনে আলহামদুলিল্লাহ তার সবই পাইছি, যা দোয়া করছি আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পাকের প্রতি আমি খুশি। আমি গেছি স্পিড বোর্ডে, যাওয়ার পরে নামতেছি, আরে এই বেচারারা কষ্ট পাবে, এরা যদি ইউটিউবে তুলে শুনলে, আমি শিক্ষার জন্য বলতেছি। তো নামবো, এক ব্যক্তি হঠাৎ করে বইলা বসছে, এই হুজুরে কুলো করে নামাও, কুলো করে নামাও, এই যে হাসতেছে না। তো আমার কিন্তু শোনার সাথে সাথে কথাটা একবার পোলাপান তো বুঝেনি, আমার মোহাব্বত করে। আলহামদুলিল্লাহ আমি এত বাচ্চাদের মোহাব্বত পাইছি, জানি না কি জন্য, আল্লাহ জানে। মানে বিশেষ করে কওমি মাদ্রাসা 13, 14, 15 বছরের পোলাপান, এরা আমারে দেখলে এত মোহাব্বত করে এরা। তো এরা 15-20টা পোলাপান, এলাকার পোলাপান ছিল বা 30-40টা, হঠাৎ করে হুট করে দিছে হাসি। মানে ওই লোকজন বলতেছে হুজুরে কুলো করে নামা, তখন কি করছে সবগুলো একসাথে হাসে দিছে। আমার খুব খারাপ লাগছে বিষয়টা, কষ্টকর লাগছে। আচ্ছা বলেন তো, হুজুরের মতো একজন বক্তা গেলে কি কুলে করে নামাইতে কইতো? তার মানে আমার শারীরিক ত্রুটির দিকে সে আঙ্গুল তুলছে, এটার দিকে সে আঙ্গুল তুলছে, সেও বুঝে নাই, বাচ্চারাও বুঝে নাই, ধুমুত করে দিছে হাসি। আমি পরে ওইখানে মেনারের কথা অনেক আলোচনা করছি। তো এটা আমার ক্ষেত্রে করছে, এমন অনেকের ক্ষেত্রে লম্বা হওয়ার কারণে, চিকন হওয়ার কারণে, মোটা হওয়ার কারণে, কালো হওয়ার কারণে, এই যে বিষয়গুলো আমরা বুঝি না। আজ ওই পশ্চিমের এরা আমাদেরকে কি বলে নিগ্রো বা কালোদের অধিকার শিখায়। এরা শিখায় আমাদেরকে যে হোয়াইট ব্ল্যাক don't matter, মানে এরকম ওরা শিখাইতে চায়। হোয়াইট ব্ল্যাক, সাদা কালোর কোনো ম্যাটার নাই, ভেদাভেদ নাই, কালো পক্ষে, নিগ্রোদের পক্ষে আন্দোলন করে তারা। আচ্ছা বলেন তো, এরা আন্দোলন কি করবে? আর এগুলো ফেসবুকে ইউটিউবে কি লিখবে আর প্রচার প্রচারণা করবে? এই ফুটবল খেলার মধ্যে 1 মিনিট নীরবতা কালোদের পক্ষে, কি বলে ক্রিকেট খেলার মধ্যে 5 মিনিট নীরবতা। ইসলাম আমাদেরকে এইগুলো শিখায় না, ইসলাম বরং শিখায়। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। হে মানুষ, ইন্না খালাকনাকুম ইয়া আইয়ুহান নাস, ইন্না খালাকনাকুম, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মিন যাকারি ওয়া উনসা, একটা পুরুষ এবং একটা নারী থেকে। ওয়াজআলনাকুম শুউবা ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, তোমাদেরকে বিভিন্ন দলে বিভক্ত করা হয়েছে, কেউ সাদা, কেউ কালো, কেউ চীনা, কেউ আমেরিকান, কেউ সাদা, কেউ কালো, কেউ শ্যামলা, কি বলে, কেউ লম্বা, কেউ খাটো, আছে না নাই? কেউ চীনা, কেউ ভারতী, কেউ বাঙালি, কেউ আমেরিকান, কেউ জাপানি, কেউ আফগানি, বিভিন্ন ধরনের সৃষ্টি, কেউ কেউ নাইজেরিয়ান, কেউ আফ্রিকান, এক একজন এক এক প্রকারের, কারো নাক চ্যাপ্টা, কারো কেউ মোটা, কেউ লম্বা, আছে না নাই? আল্লাহ বলেন, এগুলো আমার কাছে তোমরা সম্মানিত হওয়ার কোনো মাপকাঠি না, মানে তোমরা যে আমার কাছে সম্মানিত হবা এটার মাপকাঠি এগুলো। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমার কাছে সম্মানিত হওয়ার মাপকাঠি হলো কে আমাকে বেশি ভয় করে। আজকে থেকে এটাও নিয়ত করেন, যে আল্লাহকে ভয় করে, দ্বীনের পথে চলে, আমি তাকেই আল্লাহ যেমন সম্মান করেন, আল্লাহ বলছেন আমার কাছে সম্মান বেশি, আমরাও দিনদারি দেইখা, নেতা দেইখা, টাকা পয়সা দেইখা কিংবা কোনো দুনিয়াদার দেইখা সম্মান করব না, বরং যদি কোনো নেতাও হয়, কোনো শায়েখ হয়, কোনো সাধারণ রিক্সাওয়ালা হয়, তাকে সম্মান করব তার বুজুর্গি দেইখা, তাকওয়া দেইখা, আল্লাহর প্রতি তার ভয় দেইখা। নিয়ত করেন আজকে থেকে। আমল ধ্বংস হওয়ার অনেকগুলো কারণের মধ্যে একটা হলো, যারা দুনিয়া দেখা মানুষকে সম্মান করে এদের আমল ধ্বংস হবে। আমাদেরকে মানুষকে সম্মান করতে হবে কি দেখা? তার তাকওয়া দেখে, সে আল্লাহকে ভয় করে কিনা, নামাজ পড়ে কিনা।